সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দিনাজপুরে এসে বিখ্যাত লিচু, চায়না থ্রি লিচু এবং বোম্বাই লিচু। এগুলো সরাসরি আপনাদেরকে লাইভ করে ভিডিও করে দেখাতেছি। কারণটা হচ্ছে এগুলো মূলত হচ্ছে ডেলিভারি, কুরিয়ারে ডেলিভারি করব আজকে। টোটাল গাছ আছে এখানে হচ্ছে এগারো পিস গাছ আছে, মূলত এগারো এগারো পিস গাছ। এখানে এক সৌদি প্রবাসী যাবে হচ্ছে সিলেটে, সৌদি প্রবাসী ভাইকে আমরা কুরিয়ারে ডেলিভারি করব। অর্থাৎ এই এগারো পিসের মধ্যে মধ্যে দশ পিস আমরা সেল করছি, তারা অফারে মাল নিচ্ছে। দশ পিস গাছ যদি তারা কেনে, একটা গাছ আমরা এই বিগ সাইজে একটা লিচু গাছ আমরা ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটা একমাত্র উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি আতিফা নার্সারির পক্ষ থেকে মূলত এই ডিসকাউন্টটা আমরা এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আমরা দিয়ে থাকতেছি। দেখেন এখানে মূলত যে গাছগুলো তোলা হয়েছে আজকে এটা ডেলিভারি করব। প্যাকিংয়ের জন্য সম্পূর্ণ গাছ প্রসেসিং করা হয়েছে। গাছগুলো কিন্তু ঝোপালো ছিল, আমরা দেখেন এটা কিন্তু বাঁধা বাঁধা দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে কি, বাঁধলে আপনার গাছটা পাতাগুলো সবগুলো ডালপালা এক জায়গায় থাকে। এটাও মূলত কিন্তু এইরকম করা হয়েছে। দেখেন এখানেও কিন্তু বাঁধা হয়েছে। দর্শক, এই ধরনের বিগ সাইজের সে দিনাজপুরের বিখ্যাত লিচু, চায়না থ্রি, বোম্বাই, তারপরে মোজাফফর, বেদনা, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো নাম্বারে আপনারা মূলত ফোন করে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদের গাছগুলো দেখেন কীরকম বিগ সাইজের ঝোপালো গাছ, এরকম বিগ সাইজের ঝোপালো গাছ মূলত আপনারা আপনারা কোথাও পাবেন না। এই ধরনের যদি গাছ, আমি আবার বলি, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনারা অর্ডার করুন, বুকিং করুন। আমরা মূলত অনেক যত্ন সহকারে, অনেক কেয়ার করে প্যাকিং করে, আমাদের প্যাকিংয়ের জন্য কিন্তু স্পেশাল লোক আছে। দেখেন ওই তো আমাদের লিচু বাগান, আমরা কিন্তু এখানে মূলত নার্সারির জন্য বিখ্যাত। প্রচুর গাছ আছে আমাদের, প্রায় এই এলাকায় দেড়শো থেকে দুইশো বিঘা মূলত নার্সারি আছে। আপনারা যে কোনো গাছের জন্য, আর এই বিগ সাইজে দেখেন এই গাছটা কিন্তু মূলত ছয় ফিট হবে, ছয় ফিটের কাছাকাছি গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে ভালোভাবে ইনশাআল্লাহ সবার দোয়ায় ভালোভাবে সার্ভিস দিতে পারি, ভালোভাবে ডেলিভারি করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নো।